ছুটির দিনগুলোতে আমি সকাল থেকে 12টা পর্যন্ত কি কি কাজ করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠেই আমি প্রথমেই নামাজ টামাজ পড়ে তারপরে পাখির খাবারের ব্যবস্থা করি, পাখির যত্ন দেই। পাখির যত্ন শেষ হলে ছাদ বাগানে চলে আসি। এই যে দেখুন আমার পাখিগুলোর খাবার দিয়েছি। এখন ছাদ বাগানে
প্রতিদিনের মতো আজকেও কিছু আম কুড়িয়েছি। এই যে গাছের নিচে পড়ে থাকে, আরে ছাদের উপরে পড়ে থাকে, আমি সেগুলো কুড়িয়ে নেই। আম ডাল রান্না করি, চাটনি করি, আত্মীয় স্বজনকে দেই। সবাই এই রোজার মধ্যে কিন্তু ওই টক খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যখন যে সিজন, সেই সিজনের ফল দিয়ে অনেক কিছু করা অনেক ভালো লাগে। তো মাছের খবর দেখাই আপনাদেরকে। মাছকে খাবার দিলাম, মাছ কিলবিল করছে। আগের মাছগুলো একটু বড় হচ্ছে, আবার ছোট ছোট বাচ্চা দিচ্ছে। আর শাপলা পাতায় ভরে গেছে। এখন চলুন আমার বাগানের আপডেটগুলো আপনাদেরকে দেখাই। আজকে রোদ নেই, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে ছাদ বাগানে হাঁটতে। তো মন মতো একটু হাঁটছি, একটু ঘুরছি। আজকে কোনো কাজ করব না, কারণ আজকে তেমন একটা কাজ নেই, কারণ শুধু ছাদ বাগান ঝাড়ু দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো আজকে পানিও দিব না, কারণ পানির চাহিদাটা আজকে আপাতত গাছের নেই, যেহেতু রোদ নেই। তো হালকা পাতলা কিছু গাছে আমি দিব, মানে যে গাছগুলোতে প্রয়োজন খুব বেশি সেইগুলোতে, আর বাকি তেমন একটা দিব না। এই যে দেখুন আমার জালি কুমড়া না, এটা মিষ্টি কুমড়া বুঝতে পারতাছি না, এটা মনে হয় মিষ্টি কুমড়া হয়। মিষ্টি কুমড়ার বীজ ফেলেছিলাম, এই মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, যদি মিষ্টি কুমড়া হয়, বাকি আল্লাহর ইচ্ছা। আর এই যে তরমুজের বীজ বসিয়েছিলাম, আড়ালেই রেখেছি, পাখি ঠুকিয়ে মানে উপরের পাতাটা খেয়ে ফেলে, এই জন্য ঢেকে রেখেছি।
তো আমার ছোট্ট একটা গাছে একটা সুন্দর ফুল ফুটেছে, আপনাদের সাথে শেয়ার করব। এইগুলি দেখতে এবং দেখাতে এত ভালো লাগে, হয়তো অনেকে ভাববে অতিরিক্ত করে, কিন্তু আসলে সব সময় প্রতিনিয়তই আমার এই দেখাতে খুব ভালো লাগে। এই যে একটা ডাল কাটিং থেকে একটা চারা তৈরি করেছিলাম, মাশাআল্লাহ দেখুন কত বড় জবাটা ফুটেছে। এই যে একটা গ্যালন, তেলের গ্যালনে আমি একটা কাটিং থেকে চারা তৈরি করেছিলাম। তো চারাটা এই যে এরকম হয়েছে। আর এই যে দেখুন কলি কতগুলো এসেছে, এখানে দুইটা কলি, এই যে, আর একটা ফুটেছে আর দুইটা কলি আছে। আর এই যে এখানে দেখুন তিনটা কলি, এই ছোট্ট একটা টবে, মাশাল্লাহ দারুণ লাগছে। এটাই আমার তৃপ্তি এবং শান্তি। এই যে আমার একটা সাদা কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, এটারও কলি এসেছে এবং ছোট্ট চারায়। এই যে কিছুদিন আগে, ধরুন গত বর্ষায় আর কি, গত বর্ষায় আর এই বর্ষায় কিন্তু ফুল চলে এসেছে, এই বর্ষায় ফুল চলে এসেছে। কত যে ভালো লাগে। আর এগুলি বিভিন্ন কাটিংয়ের ডাল থেকে করেছিলাম, এই যে চারা হয়েছে, এখনও ফুল ফুটেনি। আর এটাও একটা ডাল কাটিং এনেছিলাম, এটা কি ফুল হয় জানি না, পাতাটা বেশ বড় বড়, কিন্তু ফুলগুলিও কিন্তু সুন্দর। এখন আমি ভুলে গেছি আসলে, ফুলটা লাল ধরনের ফুল হয় বোধ হয়, ভুলে গেছি। এই যে ছোট্ট একটা জবা, আমি কোনো ডাল ফেলে দেই না, মায়া লাগে, খুব কষ্ট করে কত বিভিন্ন জায়গা থেকে জোগাড় করে আনি, আর সেগুলো যদি ফেলে দেই, একটা ডালকে মানে ভেঙে আনতে কোথাও কোনো জায়গা থেকে কতটা যে মানে প্রবলেম হয়, কত কষ্ট করে নিয়ে আসি দূর দূরান্ত থেকে এনে, সেটাকে কত যত্ন করে বড় করি, তারপরে সেই গাছটার থেকে একটা ডাল কেটে যখন ফেলে দেই, খুব কষ্ট লাগে, বুকের ভিতরে খুবই কষ্ট লাগে। এই যে দেখুন গাছে খাবার দিয়েছিলাম বেলি ফুল গাছে, এই যে কত কলি এসেছে মাশাল্লাহ, আরও আসতেছে এই যে বড় বেলি ফুল গাছটাতেও। আর জবা তো মাশাল্লাহ আমার লাজবাব, এই যে কত সুন্দর সুন্দর জবা, কয়টা জবা ফুটেছে, এই যে একটা, ওই যে একটা, তারপর এই যে একটা গাছে তিনটা জবা ফুটেছে এই কালারে। সাদা জবা আছে একটা দুইটা।
আর রোজ ক্যাকটাস ফুটতেছে, সম্পূর্ণ ফুটা হলে আমি আপনাদেরকে দেখাবো। আর কামিনী একটা দুইটা করে ফুটতেছে। এই যে খাবার দিয়েছিলাম, একটু যত্ন করেছিলাম, একটু যত্ন করলে গাছ তার কাজটা সে করে। প্রতিটা জবা গাছেই এখন ফুলের কলি চলে আসতেছে, আর জবা ফুল ফুটবে ইনশাল্লাহ। জবা ফুল ফুটতেছে কন্টিনিউ। আর এই যে দেখুন শিউলিও ফুটতেছে। এখন শিউলি ফুটে আমি অবাক হয়ে যাচ্ছি, ওই যে একটা ফুটেছেও। আর মাধবীলতা এখনো ফুটছে না, সম্ভাবনা আছে ফুটার। এই যে আমার একটা বাগান বিলাসের কালার, এটা আরেকটা ভেরিগেটেড কালার। আর এইগুলিতে কিছুদিন আগে ছিল অনেক ফুল, এখন আর ফুল নেই। ইনশাল্লাহ আগামী বছর সবগুলো বাগান বিলাস থেকে প্রচুর ফুল পাবো ইনশাল্লাহ। এই যে আমার আরেকটা জবা, এটা কি কালারের জবা বুঝতেছি না, আসলে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, এখন এটা কোন কালারের জবা আসলে এটা জানি না, ফুল ফুটলে বুঝতে পারবো। এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে, কোকিল ডাকতেছে। আমার অপরাজিতা গাছেও কিন্তু একটা দুইটা করে ফুল ফুটেছে, আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আরেকটা হলুদ লিলি ফুটেছে, এই যে একটা হলুদ লিলি। আর এই যে রোজ ক্যাকটাস মাত্র ফুটতেছে, এই যে কলি এসেছে, এই যে কলি। আর এই যে নীল অপরাজিতা, এই যে জবা আমার আরেকটা, এই যে এখানে একটা নীল অপরাজিতা গাছ, এটা তো ফুল ফুটতেছে। এই যে জবা, তারপরে এই যে লাল জবা, এই যে আমার টগর। এই গাছটা, এই যে পত্র লেখা গাছটাতে এখনো ফুল ফুটেনি, মাত্র ডাল বের হচ্ছে। এগুলো ডরমেনশনে ছিল শীতকালে, এখন গরমকাল আসছে, এখন মনে হয় ফুটবে। এই যে একেবারে একটা পাতাও নাই, এখন একটু একটু করে পাতা মেলতেছে। এই যে আমার লাল জবা।
কোকিলের শব্দটা শোনাই। আমার নারিকেল গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো পানি আর দিব না, এক ফুটা দুই ফুটা করে বৃষ্টি পড়তেছে, এতে গাছগুলোর যতটুকু হয় ততটুকুই। এই যে আমার নাক চাপাটা দেখুন কত লম্বা হয়ে গেছে। এই যে একটা ডাল থেকে, এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, তার দুইটা ডাল হয়েছে। এখন যদি এখান থেকে কেটে দেই তাহলে এখান থেকে চারটা ডাল হবে। তো এবার কিন্তু ফুল আসবে। তো এবার ফুলটা শেষ হয়ে গেলে, একেবারে ফুল শেষ হয়, শীত থাকা সত্ত্বেও ফুল থাকে। তো এখন কি কেটে দিব কি না চিন্তা করতেছিলাম, এত লম্বা হয়ে গেছে। তো থাক, এখন কাটবো না, দেখি তার পরবর্তীতে কি করা যায়। আর এটাতে কি ফুল ফুটে এখনও জানি না আমি। এখন কিন্তু সিজন এটার ফুল ফুটার। এখানে কাছে এনে রেখে দেই, দেখি কি ফুল ফুটে এটাতে। এই গাছগুলোর কিন্তু এখন সময় ফুল ফুটার। এই যে এই গাছটা, এই গাছটা, এটা তো লিপস্টিক গাছ। যে এই গাছ, এই গাছ, এই যে স্টিক বাড়িছে, এই যে স্টিক, এটার স্টিক বের হয়েছে কিনা দেখি। না, এটার স্টিক বের হয়েছে দুইটা। এই যে এগুলো ফুল ফুটবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই এই মুহূর্তে আমাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্রতিদিনের আপডেটগুলো আপনারা দেখুন। আমার বাগানের আপডেট আপনাদেরকে প্রতিদিনই দেখাই। তো আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। পাশে আছি, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।